চলো আজকেও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, একদম রান্নাঘরের সামনে দাঁড়িয়ে আছি, মানে বুঝতেই পারছো আজকেও একটা রান্নার ভিডিও দেবো। তো লাঞ্চ মেনুতে কী আছে সেগুলোও আবার জানিয়ে দেবো। বিশেষ কিছু রান্না নয়, কিন্তু অসাধারণ একটা রান্না, দুটো উপকরণ দিয়ে সুন্দরভাবে একটা রান্না করে তোমাদের সামনে নিয়ে আসছি। তো চলো দেখতে থাকো।
কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরে, আর বসিয়েও দিয়েছি দেখো দেরি না করে কড়াটাকে আগুনের ওপরে। তো দিয়ে দিলাম দেখো, একদমই বেশি তেল নয়, অল্প তেল দিয়ে রান্না করি আমি, যেহেতু আমার তেল বেশি খাওয়া ভালো না, তবুও দেখো মাঝে মধ্যে তেল বেশি খাওয়া হয়ে যায়, দেখো মাংসর মধ্যে পড়ে যায়। যথারীতি আজকে যে রান্নাটা করব বেশি তেল মশলা লাগবে না। তো এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি তেল দিয়ে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবং তেলটা হালকা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিন্তু তেলের ওপরে শুকনো লঙ্কা আর তেজপাতা, যেটা দিলে কিন্তু রান্নার গন্ধটা ভীষণ ভালো আসে আর রান্নার স্বাদটাও সেমনিভাবে বাড়ে। তো দেখো এখানে আমি যতক্ষণ নাড়াচাড়া করছি, আসলে যতক্ষণ একটু পোড়া গন্ধটা নাকে না আসে ততক্ষণে কিন্তু অন্য কিছু দেওয়া যায় না। তারপরে দিয়ে দিলাম কিন্তু খানিকটা পরিমাণ মতন পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করছি, যেহেতু একটু লাল লাল না হলে ফোড়ন এরপরে কিছু দেওয়া যাবে না। তারপর গুঁড়িয়ে রাখা মানে একদম ভেঙে ভেঙে রেখে দিয়েছিলাম বড়ি, তো বড়িটাও দিয়ে দিলাম। বড়িটা যেটা না দিলে এই রান্নাটার স্বাদ দ্বিগুণ হবে না, সেটা হলেও বড়ি। আর একটা জিনিস হলো আদা। আদা অনেকে কুড়িয়ে দেয়, অনেকে থেতো করে দেয়, অনেকে বাটনা দেয়। তো আমি সেভাবে কোনো বাটনা দেবো না, আমি একদম জুলিয়ান টাইপে করে মানে একদম জিরি জিরি করে কেটে রাখা আদাটা দিয়ে দিলাম, ভাজা ভাজা হবে। তারপরে দিয়ে দেবো আমি কিন্তু কেটে রেখেছি। এখানে আমি সবজি ইউজ করেছি এই রান্নাটায়, আলু, বেগুন, ঝিঙে, পটল ছিল তবু পটল দিইনি। আর এই দেখো ভুলে গেছিলাম আমি কাঁচা লঙ্কাটা একটু না ভাজা ভাজা করলে সেমনি গন্ধটাও আসবে না, তো কাঁচা লঙ্কাটাও আমি তেলে দিয়ে দিলাম। যথারীতি আবারও চলে যাই কথাতে, এখানে আমি দিয়ে দিয়েছি আলু, ঝিঙে, বেগুন, কুমড়ো, এই চারটে সবজি আমি এই রান্নাটায় ইউজ করেছি। তো সবজি তো সবাই এরকমই মোটামুটি দাও, কিন্তু যে দুটো জিনিস না দিলে রান্নার স্বাদটা পাওয়া যাবে না সেটা হলো বড়ি আর আদা। নিরামিষ রান্নায় বড়িটা কিন্তু খুব ভালো ইউজ হয়। তো দেখো আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুটা ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে কিন্তু এবার পরিমাণ মতন আমি দিয়ে দেবো এখানে হলুদ, নুন, আর অবশ্যই কিন্তু এই রান্নাটায় আমি চিনি ইউজ করেছি। আর চিনিটা না দিলে কিন্তু, যেহেতু কুমড়ো আছে, একটু চিনি না দিলে রান্নাটার স্বাদটা আসবে না। তবে কিন্তু পরিমাণ অনুযায়ী, অবশ্য যারা রান্না করো বা জানো তারা কিন্তু পরিমাণ অনুযায়ী দিলে রান্নাটার যে টেস্ট হয় সেটা তোমরা জানো। এইবার দেখো আমি সবজিগুলো ভাজতে ভাজতে কিন্তু ডাঁটা আর শাকটাও অল্প একটু ভেজে নেব। যেহেতু পুঁই শাক, আর পুঁই শাকটা কিন্তু একটু ল্যাললালে টাইপেরই হয়, তো ল্যাললালে টাইপের টাকে কাটানোর জন্যে এটা একটা টিপস দিয়ে দিই, তোমরা সবজির সঙ্গে শাকটার ডাঁটাগুলো যদি একটু হালকা করে ভেজে নাও তাহলে কিন্তু এই ল্যালল্যালে ভাবটা আর থাকে না। তো অনেকে রান্না করে পুঁই শাক বলে ল্যালল্যালে হয় বলে অনেকে খেতে চায় না, তো এই রান্নাটায় কিন্তু কোনো ল্যালল্যালানি ভাব হবে না। তো দেখো আমি আরও যে কটা শাক ছিল সেগুলোকে দিয়ে কিন্তু অনবরত কিন্তু কথাও বলছি আর রান্নাও করছি। তো চলো নেক্সট স্টেপে চলে যাই। এখানে দেখো সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে এবং আমি বাটিতে সার্ভ করে নেবো, যেহেতু এখন লাঞ্চ টাইম হয়ে গেছে। আর তোমরা অবশ্যই জানো আমি কিন্তু লাঞ্চ মেনুও তোমাদের দেখাবো বলেছি। তো চলো এখানে কিন্তু রেডি হয়ে গেছে আমার নিরামিষ দুটো, শুধু দুটো উপকরণে তৈরি এই নিরামিষ রান্নাটা এত সুস্বাদু হয়, গরম গরম ভাতে একবারে তোফা উড়ে যায়। যাই হোক, এইখানে আমি নিয়ে নিয়েছি দেখো এখানে পুঁই শাক, আর পুঁই শাক দিয়ে প্রথমেই আমি ভাতটা খাচ্ছি সেটা তোমায় দেখিয়ে দিচ্ছি। আর আমার ভাত কিন্তু একেবারে গরম, ওই জন্য অল্প অল্প করেই মুখে নিচ্ছি। এছাড়া রান্না করেছিলাম, যেহেতু নিরামিষ রান্না, বিউলির ডাল ছিল আর ছিল আলু পোস্ত। তো এই ছিল আমাদের আজকে লাঞ্চ মেনু। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।